সবাই বলে আমি নাকি ডেজার্ট কুইন, তাই আইফুড চ্যানেলের সবচেয়ে ইউনিক ও মজাদার চারটি মিষ্টির রেসিপি একই ভিডিওতে শেয়ার করলাম। দেখতে দুর্দান্ত ও খেতে অতুলনীয় এই মিষ্টিগুলো বানানো এতটাই সহজ যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এগুলো বানাতে গিয়ে কেউ ব্যর্থ হবেন না। এখান থেকে যে কোনো একটি মিষ্টি বানিয়ে খেলে স্বাদ আপনার মুখে লেগে থাকবে আজীবন। প্রথমেই তৈরি করে নিব স্বচ্ছ কাচের মতো দেখতে গ্লাস চমচম। বাংলা চ্যানেলে সর্বপ্রথম এই মিষ্টিগুলো আমি তৈরি করে দেখিয়েছি। একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি বিরাশি গ্রাম ডিমের সাদা অংশ। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ডিমের সাদা অংশটা ব্যবহার করেছি। এবার ডিমের সাদা অংশে দিয়ে দিলাম বাইশ এম এল রুম টেম্পারেচারে থাকা পানি। এবার পানি আর ডিম একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এবার দিয়ে দিলাম একশো পঁচিশ গ্রাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি একবারে অ্যাড করব না, আমি দুই ভাগে অ্যাড করছি যাতে লাম্পস কম তৈরি হয়। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা কমেন্ট বক্স চেক করবেন, কমেন্টে কাপের মাপ পেয়ে যাবেন। প্রথমে অল্প একটু গুঁড়া দুধ আমি লিকুইড ইনগ্রিডিয়েন্টসের সাথে মিক্স করে নিয়ে বাকি অবশিষ্ট গুঁড়া দুধটাও অ্যাড করে দিই। গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর যখন এমন একটা স্মুথ কনসিস্টেন্সি চলে আসবে তখন দিয়ে দিব দুই গ্রাম বেকিং পাউডার আর এক গ্রাম বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার মিষ্টিতে বাইন্ডিংয়ের জন্য কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম সাতচল্লিশ গ্রাম কর্নফ্লাওয়ার, পাঁচ গ্রাম ময়দা আর পাঁচ গ্রাম সুজি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা কিছুটা এমন হবে, ঠিক কনডেন্স মিল্কের মতো। আমার গ্লাস চমচম মিষ্টির ব্যাটারটা পারফেক্টলি ডান। এবার আমি ব্যাটারটাকে একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমি এই মিষ্টির ব্যাটারটাকে প্লেটে স্প্রেড করে দিব। আপনারা এমন যে কোনো ফ্ল্যাট প্লেট বা ট্রে এখানে ব্যবহার করতে পারেন। এবার এই মিষ্টির ব্যাটারটাকে এই অবস্থায় রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। এটাকে রুম তাপমাত্রায় ফ্যানের নিচে রেখে দিলেই হবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। ফ্যানের নিচে রাখলেই মিষ্টির ব্যাটারটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসবে। এক ঘন্টা পর আমার গ্লাস চমচম মিষ্টির ব্যাটারটা খুব ভালোভাবে ড্রাই হয়ে গিয়েছে। এবার আমি হাতের সাহায্যে ব্যাটারটাকে হালকা মথে স্মুথ করে নিব। আমি মিষ্টির ব্যাটারটাকে হাত দিয়ে মথার সময় লক্ষ্য করলাম যে এখনও খুব বেশি আঠালো আছে, তাই আমি এই অবস্থায় আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে আরেকটু ড্রাই হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখেই বুঝতে পারছেন মিষ্টির ব্যাটারটা আগে থেকে আরেকটু বেশি ড্রাই হয়ে গিয়েছে আর আঠালো ভাবটাও কমে এসেছে। এই পর্যায়ে মিষ্টির ডোটা হ্যান্ডেবল আছে আর হাত দিয়ে মিষ্টির শেপ দেওয়া যাচ্ছে। তার মানে এই ডো দিয়ে এখন খুব সুন্দরভাবে গ্লাস চমচমের মিষ্টিগুলো তৈরি করা যাবে। কিন্তু মিষ্টিগুলো তৈরি করার আগে আমি মিষ্টির শিরাটাকে তৈরি করে নিব। গ্লাস চমচমের শিরা তৈরি করার জন্য আমি একটি প্যানে দিয়ে দিলাম চার কাপ চিনি আর ছয়শো এম এল পানি। এবার চিনি আর পানি খুব ভালোভাবে মিশিয়ে শিরাতে একটি বলক তুলে নিব। শিরাতে বলক চলে আসলে আমি পাতলা একতারের একটি শিরা বানিয়ে নিব। এই গ্লাস চমচম মিষ্টিগুলো পাতলা একতারের শিরাতেই কুক করতে হবে।
এবার আমি অল্প অল্প করে লেচি কেটে দুই হাতের তালুর মাঝখানে নিয়ে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আমি একটি মিষ্টি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আমার মিষ্টিগুলো কতটা বেশি সুন্দর হয়েছে, মিষ্টির স্কিনটা কতটা বেশি স্মুথ আছে আর একটিও ক্র্যাক দেখা যাচ্ছে না। আপনারাও মিষ্টিগুলো শেপ দেওয়ার সময় চেষ্টা করবেন যেন একদম স্মুথ হয় আর একটুও ক্র্যাক না দেখা যায়। মিষ্টিতে ক্র্যাক থাকলে শিরাতে রান্না করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমার এই গ্লাস চমচম মিষ্টির ডোটা এতটাই পারফেক্ট যে মিষ্টিটা তৈরি করার সময় আশা করছি কোনো রকম ক্র্যাক দেখা যাবে না। কিন্তু সেই জন্য আমার রেসিপিটা অ্যান্ড টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুব ভালোভাবে ফলো করতে হবে। আমার সবগুলো চমচম মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে, এবার সরাসরি রান্নায় চলে যাব। আগে থেকে তৈরি করে রাখা শিরাতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা গুলিয়ে রাখা পানি। আমি এক চা চামচ ময়দা দুই চা চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, আমি এখানে সেটাই দিয়ে দিয়েছি ঝাঁক তৈরি করার জন্য, কারণ এই চমচম মিষ্টিগুলোকে আমাদের একদম ঝাঁকের নিচে ঢেকে তারপর রান্না করতে হবে। এবার আমি দুটো করে মিষ্টি শিরায় দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মিষ্টি একবারে ঢেলে দিবেন না, তাহলে ঝাঁকটা পড়ে যেতে পারে। দেখতেই পারছেন আমি মিষ্টিগুলো কত ছোট করে তৈরি করেছি। তার মানে এই না যে আমি আজকে ছোট মিষ্টি তৈরি করব। এই মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর চার গুণ ফুলে বড় হয়ে যাবে। এই মিষ্টিটা রান্না করার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার ফ্লেমটা হাইতে থাকবে, কোনোভাবেই চুলার ফ্লেমটাকে কমানো যাবে না আর কোনোভাবেই উপরের ঝাঁকটাকে পড়তে দেওয়া যাবে না। এই ঝাঁকের নিচেই মিষ্টিগুলোকে রান্না করতে হবে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার সাথে সাথেই আমি ত্রিশ মিনিটের একটি টাইমার লাগিয়ে দিয়েছিলাম। আমি মিষ্টিগুলোকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পর শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি শিরাতে অল্প অল্প করে গরম পানি অ্যাড করছি। আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছি। এবার আমি একটি ডাবুরের সাহায্যে গরম পানি অল্প অল্প করে মিষ্টির উপরে দিয়ে দিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি পানিটা কিভাবে দিচ্ছি। পানিটা একদম হুট করে মিষ্টির উপরে ঢেলে দিবেন না, তাহলে মিষ্টিগুলো চুপসে যেতে পারে। অল্প অল্প করে প্যানের গা ঘেঁষে পানিটাকে অ্যাড করতে হবে বা এমন শিরার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে অ্যাড করতে হবে, যাতে মিষ্টিগুলো টের না পায় যে আপনি আলাদা পানি অ্যাড করছেন। আমি এই তিরিশ মিনিটে পাঁচ মিনিট অন্তর অন্তর দুই টাবুর করে গরম পানি অ্যাড করে দিয়েছি। ত্রিশ মিনিট পর আমার গ্লাস চমচমগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্টলি কুকড? প্রথম দিকে দেখতেই পারছিলেন যে মিষ্টিগুলো একদম শিরার উপরে ভেসেছিল, আর এখন মিষ্টিগুলো একদম শিরার নিচে ডুবে আছে। তার মানে মিষ্টিগুলো ভিতর থেকে কুক হয়ে গিয়েছে আর মিষ্টিগুলোর ভিতরে খুব ভালোভাবে শিরাও ঢুকে গিয়েছে। মিষ্টিটাকে চুলা থেকে নামানোর আগে আমি শিরাতে এক কাপ পানি দিয়ে দিয়েছি, এতে করে শিরাটা পাতলা হয়ে যাবে, কারণ এতক্ষণ মিষ্টিগুলো রান্না করতে করতে শিরাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমি এই মিষ্টিগুলোকে এই শিরাতেই রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। এই গ্লাস চমচম মিষ্টিগুলোর এটা একটা মজার বৈশিষ্ট্য যে এই মিষ্টিগুলোকে পাঁচ সাত ঘন্টার মতো শিরা সোক করতে রাখতে হয় না। জাস্ট ঠান্ডা হয়ে গেলেই আপনারা এই মজার মিষ্টিগুলো উপভোগ করতে পারবেন। এক ঘন্টা পর ফিরে এলাম, এক ঘন্টার মিষ্টিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে।
এবার আমি মিষ্টিগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা বেশি রসে টইটুম্বুর হয়ে আছে। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা বেশি রসে টইটুম্বুর হয়ে আছে আর এখনও কতটা বেশি সুন্দর ফুলে আছে, একটুও চুপসে যায়নি। তো তৈরি হয়ে গেল আমার গ্লাস চমচম মিষ্টি। এই গ্লাস চমচম মিষ্টিগুলো খেতে কতটা বেশি নরম, তুলতুলে আর রসালো সেটা বলে বোঝানোর মতো না। এত সফট, ক্রিমি অ্যান্ড ভেলভেটি একটা মিষ্টি যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। এই গ্লাস চমচমগুলো আপনারা বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না, কিন্তু আমার রেসিপিটি ফলো করে এখন খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো মিষ্টিগুলো তৈরি করতে এমন কোনো কঠিন উপকরণের প্রয়োজন হয় না যেটা সচরাচর আমাদের হাতের কাছে থাকে না। আমাদের সবার রান্নাঘরে থাকাই অল্প কিছু উপকরণে তৈরি হয়ে যাবে এমন অতুলনীয় স্বাদের চমচম মিষ্টি। এবার আমি একটি মিষ্টি কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন কাঁটা চামচ লাগানোর আগেই মিষ্টিটা কেটে যাচ্ছে। আর রসের কথা কি বলবো সেটা তো মুখে বলার কোনো প্রয়োজন নেই, দেখেই বুঝতে পারছেন ভিতর থেকে কতটা বেশি রসে টইটুম্বুর হয়ে আছে। আপনি যদি পুরো একটা মিষ্টি মুখে দেন তখন আপনার মুখের ভিতরে যেন একটা রসের ব্লাস্ট হবে। মিষ্টিগুলোর ভিতরে এতটা বেশি রস ঢুকিয়ে আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই একবার এই গ্লাস চমচম মিষ্টিগুলো বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এবার আমি একটি মিষ্টি চাপ দিয়ে দেখাচ্ছি যে ভিতর থেকে কতটা বেশি রস বেরিয়ে আসছে। আমার আজকের এই গ্লাস চমচম মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার তৈরি করে নিব শুধু চারটি উপকরণে silk sondesh. বিশ্বাস করুন এগুলো মিষ্টি না, এ যেন একদম তুলা। আপনি যখন মিষ্টিগুলো মুখে দিবেন জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে। আমি প্রথমেই একটি বাটিতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ময়দা আর সামান্য পানি। এরপর এই ময়দা আর পানি একসাথে গুলিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিব। এই ময়দার মিশ্রণটা আমি ছানা কাটার সময় ব্যবহার করব। এবার ছানা কাটার জন্য আমি একটি ভিনেগারের সলিউশন তৈরি করে নিব। সেই জন্য একটি মেজারমেন্ট গ্লাসে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। পানি আর ভিনেগারটা গুলিয়ে নিলেই তৈরি হয়ে গেল ছানা কাটার জন্য একটা পারফেক্ট ভিনেগার সলিউশন। এবার ছানা কাটার জন্য একটি প্যানে নিয়ে নিলাম দুই লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। কথা বলতে বলতে দুধে বলক চলে এসেছে, আপনারা হয়তো দেখতেই পেয়েছেন আমি দুধটা অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিয়েছি। দুধে বলক চলে আসার সাথে সাথে চুলার ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার দুধে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ময়দার মিশ্রণ। মিশ্রণটা এক হাত দিয়ে ঢালতে হবে, আরেক হাত দিয়ে অনবরত নাড়তে হবে। একদম ঠান্ডা ঠান্ডা দুধটা ফ্রিজ থেকে বের করেই ছানা কাটতে যাবেন না, তাহলে ছানার টেক্সচারটা কিছুটা রাবারি হয়ে যায়। আর একদম তাজা গরুর খাঁটি দুধ পেলে তো কোনো কথাই নেই, আপনার ছানা একদম পারফেক্ট হবে আর পরিমাণে একটু বেশি ছানাও পাবেন। ময়দার মিশ্রণটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেলে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ভিনেগার সলিউশন। এবার দুধটাকে আলতো হাতে নেড়ে নেড়ে ছানা কেটে নিব।
যখন সম্পূর্ণ ছানাটা খুব ভালোভাবে কেটে যাবে আর এমন একটা সবুজ ঘোলাটে পানি বেরিয়ে আসবে, তখন দিয়ে দিব এক কাপ ঠান্ডা পানি। এতে ছানার টেম্পারেচারটা ডাউন হয়ে যাবে আর ছানাটা ওভারকুক হতে পারবে না। এবার আমি এই হালকা গরম পানিতেই ছানাটাকে তিন চার মিনিটের মতো রেখে দিব। এই পর্যায়ে ছানাটা খুবই বেশি সফট আছে, যদি এখনই ছেঁকে ফেলেন তাহলে ছানার ভিতরে পানি অ্যাবজর্ব হয়ে যাবে আর পরবর্তীতে ভালোভাবে ঝরবে না। এই গরম পানিতেই ছানাটাকে কয়েক মিনিটের মতো রেখে দিলে ছানাটা হালকা হার্ড হবে আর শেপটাকে খুব ভালোভাবে হোল্ড করতে পারবে। আমি স্ট্রেনারের উপর একটি সুতি কাপড় দিয়ে দিয়েছি। এবার ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এবার আমি হালকা হাতে চেপে ছানার অতিরিক্ত পানিগুলো ফেলে দিব। আমি এই স্ট্রেনারের উপরেই ছানাটাকে পানি ঝরতে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর ছানা থেকে খুব ভালোভাবে পানি ঝরে গিয়েছে। এবার ছানাটাকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে ছানাটা কতটা বেশি সফট আর ক্রিমি হয়েছে। সন্দেশের জন্য এই ছানার টেক্সচারটাই একদম পারফেক্ট। এর থেকে বেশি হার্ড ছানা হলে তখন সন্দেশের টেক্সচারটা ভালো আসে না। সন্দেশের মিক্সচারটাকে রেডি করার জন্য আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। প্রথমে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ছানা, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পাউডার চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চিমটির মতো এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিব। ব্লেন্ড করার পর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। দেখে হয়তো বুঝতে পারছেন একদম মেয়োনিজের মতো একটা কনসিস্টেন্সি আছে। সিল্ক সন্দেশে এবার একটি ম্যাজিক অ্যাড করার পালা। ম্যাজিকটা হচ্ছে গাজর। দেখতেই পারছেন আমি গাজরগুলোকে কত ছোট ছোট করে একদম মিহিদানার মতো করে কেটে নিয়েছি। এই গাজর কুচিগুলো সন্দেশের মিক্সচারে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আপনারা বলবেন ম্যাজিক কিভাবে, এটা তো শুধু গাজর। বাট ট্রাস্ট মি, মনে হচ্ছে শুধু গাজর, কিন্তু আপনারা যখন এই সিল্ক সন্দেশে এতটুকু গাজর অ্যাড করবেন তখন এটার টেস্ট একদম হাই লেভেলে চলে যাবে। বলে বোঝাতে পারবো না জাস্ট এত ছোট একটা ইনগ্রিডিয়েন্ট কিভাবে টেস্টে এত বড় প্রভাব ফেলতে পারে। আমার সিল্ক সন্দেশের মিক্সচারটা পারফেক্টলি রেডি। আমি সাত বাই সাতের একটি স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি আর নিচে বেকিং পেপার দিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। আলতো হাতে ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো অংশে ফাঁকা না থাকে আর ভিতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে যায়। এত সুন্দর আর মজাদার একটা মিষ্টি বানাচ্ছি, কিন্তু আজকেই আমার হাতের কাছে স্যাফরনটা অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য ডেকোরেশন করব না তা কি হয়। আমি গাজরকে জাফরানের মতো করে কেটে অরেঞ্জ ফুড কালারে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই উপরে দিয়ে ডেকোরেশন করে নিলাম। এবার এই সন্দেশটাকে ভাপে দেওয়ার পালা। আমি প্রথমেই একটি বড় পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার পাতিলের উপরে প্রথমে একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। এবার স্ট্রেনারের উপর বসিয়ে দিব সন্দেশের মোলটি। তারপর স্ট্রেনারের মুখটা একটি ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে পারেন, কিন্তু অনেকের কাছেই ফয়েল পেপার অ্যাভেলেবেল থাকে না। আমি তাদের জন্য একটি বুদ্ধি দেখিয়ে দিচ্ছি। যেই ঢাকনাটা স্ট্রেনারে ব্যবহার করবেন সেই ঢাকনাটা এমন একটা সুতি কাপড় দিয়ে মুড়িয়ে দিবেন, তাহলে আর ফয়েল পেপার ব্যবহার করতে হবে না আর সন্দেশের উপরেও পানি পড়বে না।
এবার সন্দেশটাকে স্টিম করে নিব ঘড়ি ধরে একদম বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। প্রথমে আমি সন্দেশটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসবো, তারপর নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব পাঁচ থেকে সাত ঘন্টার মতো। আপনারা ইচ্ছে করলে এটাকে ওভারনাইটও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে নাইফের সাহায্যে সাইডটাকে হালকা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের উপর উল্টো করে ডিমোল্ড করে নিব। আপনাদের কাছে যদি বেকিং পেপার অ্যাভেলেবেল না থাকে, আপনারা হালকা গরম পানিতে কিছুক্ষণ মোল্ডটাকে রেখে দিবেন, তাহলেও নিচ থেকে সন্দেশটা ছেড়ে দিবে আর খুব ভালোভাবে ডিমোল্ড করতে পারবেন। এবার আমি সন্দেশটাকে আমার মন মতো করে কেটে নিব। তো তৈরি হয়ে গেল আমার silk sondesh. যেই মিষ্টিটা দেখতেই এত বেশি আকর্ষণীয় ও লোভনীয়, সেটা কি মজাদার না হয়ে পারে? বিশ্বাস করেন, এত মজাদার মিষ্টি আপনি দোকানেও কিনতে পাবেন না, কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মিষ্টিটা বানানোর প্রসেসিং কি খুব বেশি কঠিন মনে হয়েছে? একদমই না, কারণ এই মিষ্টিটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। একদম নো ফেল একটা মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা ছোট থেকে বড় সবাই খেতে খুব বেশি পছন্দ করবে। এমনকি যাদের ডায়াবেটিক্স আছে তারাও এই মিষ্টিটা খেতে পারবে, কারণ এটাতে চিনির পরিমাণ খুবই কম। আর মিষ্টির লুকটার কথা কি বলবো, দেখতে যেমন রাজকীয় ভাব, খেতে তেমনই রাজকীয় স্বাদ। এবার আমি একটি মিষ্টি কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমার চামচ লাগানোর প্রয়োজনই হচ্ছে না, জাস্ট লাগানোর আগেই কেটে যাচ্ছে। এই সিল্ক সন্দেশের এক বাইট খাওয়ার পর আপনি নিজেকে আর আটকাতেই পারবেন না, খেতেই থাকবেন। অল্প সময়ে অল্প খরচে কোনো মজাদার ডেজার্ট বানাতে চাইলে এই মিষ্টিটি একদম পারফেক্ট। বাংলাদেশের অধিকাংশ মানুষই এই কাঁচ সন্দেশ কখনো খায়নি। কাচের মুচমুচে আবরণের ভিতর লুকিয়ে আছে ক্রিমি মেল্ট ইন মাউথ সন্দেশ। এই সন্দেশগুলো বানিয়ে বিক্রি করে তো আপনি লাখপতি হয়ে যেতে পারবেন। চিনি ছাড়া যদি বানানো যায় এত মজাদার ও আকর্ষণীয় সন্দেশ, তাহলে আর কি লাগে বলুন তো? এবার আমি হাতের তালুর সাহায্যে ডলে ডলে ছানাটাকে ক্রিম করে নিব। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট, একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। সবগুলো ছানা খুব ভালোভাবে ক্রিম করা হয়ে গিয়েছে। এবার আমি ছানাটাকে এক মিনিটের মতো মথে নিব। এই পর্যায়ে ছানায় অ্যাড করে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা এখানে গুঁড়া দুধের পরিবর্তে মাওয়াও ব্যবহার করতে পারবেন। এবার গুঁড়া দুধটাকেও ছানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে ছানাটা কিছুটা আঠালো হয়ে যাবে, কিন্তু এতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথম দিকে সন্দেশের ডোটা একটু বেশি আঠালো মনে হলেও আস্তে আস্তে গুঁড়া দুধটা ছানার সাথে খুব ভালোভাবে ইনকর্পোরেট হয়ে যাবে। তারপরও এই সন্দেশের ডোটা কিছুটা আঠালো ধরনেরই হয়ে থাকে। সন্দেশের জন্য একটা পারফেক্ট ছানার ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিব। এদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি একশো গ্রাম কাজু বাদাম। এবার এই কাজু বাদামগুলোকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে একদম ফাইন পাউডার করে নিব। কাজু বাদাম একদম ঝরঝরে ফাইন পাউডার করার একটি টিপস হলো, বাদামগুলোকে ব্লেন্ড করার আগে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিবেন। এতে করে কাজু বাদামগুলো ব্লেন্ড করার সময় ব্লেন্ডারটা গরম হয়ে তেল ছেড়ে দিবে না, আর আপনি এমন খুব সুন্দর কাজু বাদামের ঝরঝরে পাউডার তৈরি করতে পারবেন। এবার একটি প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা হালকা মেল্ট হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ছানা। এবার ঘি আর ছানাটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার বা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু যেহেতু এটা সন্দেশ, এখানে রান্নার তেল ব্যবহার না করাই ভালো, এতে করে টেস্টটা একটু কমে যায়।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা কাজু বাদামের পাউডার। এখানে ইচ্ছে করলে কাজু বাদামের পরিবর্তে কাঠবাদাম বা চীনা বাদামও ব্যবহার করা যেতে পারে। কাজু বাদামের পাউডারটা যখন ছানার সাথে মিশে গিয়ে এমন একটা সন্দেশের মতো টেক্সচার চলে আসবে, তখন দিয়ে দিব হাফ কাপ ছোলা গুড়। আমি এখানে খেজুরের নলেন ঝোলা গুড়টা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে দানাদার বা পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই গুড়গুলোকে সন্দেশে অ্যাড করার আগে মেল্ট করে নিতে হবে। এই পুরো রান্নাটার সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। অনবরত নেড়েচেড়ে সন্দেশটাকে রান্না করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত সন্দেশটা খুব ভালোভাবে শুকিয়ে প্যানের গা না ছেড়ে আসে। রান্না করতে করতে যখন এক পর্যায়ে এমন একটা টেক্সচার চলে আসবে আর সন্দেশের মিক্সচারটা প্যান প্লাস স্প্যাচুলার গা ছেড়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। আমি চুলা থেকে নামানোর সাথে সাথে সন্দেশের মিক্সচারটাকে একটি প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। সন্দেশের মিক্সচারটাকে যদি প্যানেই রেখে দেন তাহলে নিচ থেকে হিটে সন্দেশের কালারটা নষ্ট হয়ে যাবে। স্প্যাচুলার সাহায্যে প্লেটে সন্দেশের মিক্সচারটাকে হালকা ছড়িয়ে দিচ্ছি, এতে করে দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আমি পাঁচ মিনিটের মতো সন্দেশের মিক্সচারটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। এবার সন্দেশগুলোকে তৈরি করে নিব। অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু আবার শেপ দিতে অসুবিধা হবে। কুসুম গরম অবস্থায় চলে আসলেই সন্দেশগুলোকে তৈরি করে নিতে হবে। আমি হাতের তালুর সাহায্যে গোল গোল করে ছোট ছোট করে সন্দেশ তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সন্দেশগুলোর গায়ে কোনো রকম ক্র্যাক দেখা যাচ্ছে না, কত স্মুথ অ্যান্ড ক্রিমি সন্দেশ তৈরি হচ্ছে। পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি সবগুলো সন্দেশে একটি করে ব্যাম্বু স্টিক গেঁথে দিয়েছি। এবার আবারও সেই প্যানে দিয়ে দিলাম এক কাপ খেজুরের নলেন দানাদার গুড়। এবার চুলার মিডিয়াম টু লো হিটে গুড়টাকে রান্না করতে থাকবো। এখানে দুটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক তো চুলার ফ্লেমটা একদম লো থাকতে হবে, দ্বিতীয়ত নাড়া একদমই থামানো যাবে না। গুড়টাকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত একতারের চাশনি না তৈরি হয়ে যায়। রান্না করতে করতে যখন এক পর্যায়ে এমন একটা একতারের গুড়ের চাশনি তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। একটু পাতলা তার থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এই গুড়ের চাশনিটা চুলা থেকে নামানোর পরও রান্না হতে থাকবে, কালারটাও একটু ডিপ হয়ে যাবে আর তারটাও আরও বেশি মোটা হয়ে যাবে। এবার গরম গরম গুড়ের চাশনিতে আগে থেকে তৈরি করে রাখা সন্দেশগুলোকে কোট করে নিব। এই কাজটা একটু দ্রুত করতে হবে, কারণ গুড়ের চাশনিটা খুব দ্রুতই জমে যাবে। এই গুড়ের চাশনিটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম স্বচ্ছ কাচের মতো সেট হয়ে যাবে। এই গুড়ের চাশনিটা সেট হতে বেশি সময় লাগবে না, সবগুলো সন্দেশ কোট হতে হতেই গুড়ের চাশনিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর চাশনিটা যখন সেট হয়ে যাবে তখন খুব সুন্দর একটা গ্লসি গ্লাসের মতো টেক্সচার চলে আসবে। আমার সবগুলো সন্দেশ গুড়ের চাশনিতে ডিপ করা হয়ে গিয়েছে, সেই সাথে সন্দেশগুলো খুব সুন্দরভাবে সেটও হয়ে গিয়েছে। দেখতেই পারছেন একদমই হাতে লেগে যাচ্ছে না, আর কত সুন্দর একটা গ্লসি টেক্সচারও চলে এসেছে। এবার আমি এই কাঁচ সন্দেশগুলোকে কিছু কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম। তো তৈরি হয়ে গেল গুড়ের কাঁচ সন্দেশ। এবার আমি একটি সন্দেশ ভেঙে দেখাচ্ছি।
Just beautiful. দেখতেই পেলেন কাচের মতো কত সুন্দরভাবে বাহিরের আউটার লেয়ারটা ভেঙে গেল আর ভিতর থেকে বের হলো creamy melt in mouth sandesh. আমি সন্দেশগুলো ইচ্ছে করেই ছোট ছোট করে বাইট সাইজে বানিয়েছি, যেন একটা সন্দেশ মুখে দিয়ে টুপ করে খেয়ে ফেলা যায়। ক্রিস্পি আউটার লেয়ারের ভিতর এমন ক্রিমি সন্দেশ কতটা ম্যাজিক্যাল মনে হচ্ছে, তাই না? তাই তো এই ম্যাজিক ট্রিকটা আপনাদেরও শিখিয়ে দিলাম, যেন আপনারাও খুব সহজেই ঝামেলাবিহীনভাবে এই কাঁচ সন্দেশগুলো বাসায় তৈরি করতে পারেন। এই কাঁচ সন্দেশগুলো আপনারা বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না, কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই কাঁচ সন্দেশ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশি মিষ্টি তো অনেক হলো, তাহলে চলুন এবার তৈরি করে নেই একটি জনপ্রিয় কোরিয়ান মিষ্টি castella cream sweet. এই মিষ্টিটার স্বাদ অন্য কোনো মিষ্টির সাথে মিলবে না, এটা এতটাই বেশি ভিন্ন ও মজাদার। castella cream sweet বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আশি গ্রাম কুসুম গরম দুধ। এখানে অবশ্যই কুসুম গরম দুধটা ব্যবহার করতে হবে, ফুটন্ত গরম দুধ বা ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না। এবার দুধে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি আর দেড় চা চামচ ইস্ট। এবার চিনি আর ইস্ট দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এই মিশ্রণটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার ডিমটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিলাম দুইশো গ্রাম ময়দা আর এক চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি প্রথমে স্প্যাচুলার সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যের মধ্যে একটি ডো তৈরি করে নিব। যখন এমন একটা ডো তৈরি হয়ে যাবে তখন দিয়ে দিব তিরিশ গ্রাম রুম টেম্পারেচারে থাকা আনসল্টেড বাটার। এবার বাটারটাকে ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি ডোটাকে পাঁচ মিনিটের মতো মধ্যে বাটারটাকে খুব ভালোভাবে ইনকর্পোরেট করে নিয়েছি আর সেই সাথে ডোটাকে খুব বেশি সফট আর স্মুথও করে নিয়েছি। এবার একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে বোলের মুখটাকে খুব ভালোভাবে সিল করে ডোটাকে ফার্মেন্ট হতে রেখে দিব এক ঘন্টার মতো। রুম টেম্পারেচার অনুযায়ী ফার্মেন্টেশনের টাইমটা ভ্যারি করতে পারে। এক ঘন্টা পর ডোটা খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন সাইজে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ডোয়ের এয়ারটাকে রিলিজ করে দিয়ে একটি ক্লিন কাউন্টার টপের উপর নিয়ে খুব ভালোভাবে গোল করে নিব। আমি ডোটাকে পাঁচটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার প্রতিটি ডো বল হাতের সাহায্যে আবারও খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার তৈরি করা ডো বলগুলোকে একটি প্লেটের উপর রেখে আবারও ক্লিন র্যাপ পেপার দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের মতো। এই সময় আমি ক্যাস্টেলা ক্রিম সুইটের ক্রিমটাকে রেডি করে নিব। সেই জন্য একটি মিল্ক পটে দিয়ে দিলাম দুইটি ডিমের কুসুম, দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই তিনটি উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ক্রিম করে নিব। এবার হাফ কাপ দুধ এক হাত দিয়ে ঢালতে থাকবো আর আরেক হাত দিয়ে উইক্স করতে থাকবো, যাতে ব্যাটারটিতে কোনো রকম ক্লাম্পস তৈরি না হয়। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলার একদম লো হিটে মিল্ক পটটাকে বসিয়ে দিয়ে একটি উইক্সের সাহায্যে অনবরত মিশ্রণটাকে নাড়তে থাকতে হবে। এখানে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক, চুলার ফ্লেম একদমই বাড়ানো যাবে না, আর দ্বিতীয়, নাড়া একবারই থামানো যাবে না। প্রথমত, এটা রান্না হতে বা ঘন হতে বেশি সময় লাগে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে মিশ্রণটা হুট করেই ঘন হয়ে যাবে আর নাড়া থামিয়ে দিলে তলানিতে লেগে যাবে বা লাম্পস তৈরি হয়ে যাবে, তখন আর ক্রিমটা স্মুথ হবে না। দুই তিন মিনিটের মতো রান্না করতে করতে মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হয়ে এসেছে।
এই কনসিস্টেন্সিটা মেনটেন করার চেষ্টা করবেন, কারণ কাস্টার্ড ক্রিমের এই কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে উপর থেকে কাস্টার্ড ক্রিমটাকে কভার করে দিচ্ছি, যাতে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এবার আমি এই কাস্টার্ড ক্রিমটাকে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে আমার ডো বলসগুলো আবারও খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে। আবারও হাতের সাহায্যে ডোয়ের এয়ারটাকে রিলিজ করে নিব। উপর থেকে অল্প একটু শুকনা ময়দা ডাস্ট করে দিচ্ছি বেলে নেওয়ার সুবিধার্থে। একটি বেলুনের সাহায্যে ডোটাকে লম্বা করে বেলে নিব। এবার এক পাশ থেকে হাতের সাহায্যে এমন রোল করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। লাস্টের অংশটাকে এমন আঙুল দিয়ে চেপে চেপে সিল করে দিব, যাতে বেকিংয়ের সময় খুলে না যায়। আমার একটি রোল তৈরি হয়ে গিয়েছে। আমি আগে থেকেই একটি বেকিং ট্রে বেকিং পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার তৈরি করা রোলটা বেকিং ট্রের উপর রেখে দিচ্ছি। তৈরি করে রাখা ব্রেড রোলগুলো যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়, তাই আমি ক্লিং র্যাপ পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম। আপনারা ইচ্ছে করে যে কোনো কাপড় বা তোয়ালে দিয়েও ঢেকে রাখতে পারেন। এবার আবারও এই ব্রেড রোলগুলোকে প্রুভিং হতে রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর দেখতেই পারছেন ব্রেড রোলগুলো হালকা ফুলে উঠেছে আর শেপটাও কিছুটা সুন্দর হয়ে গিয়েছে। এবার প্রিহিটেড ওভেনে দুশো ডিগ্রি সেলসিয়াসে ব্রেড রোলগুলোকে বেক করে নিব চল্লিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা এই ব্রেড রোলগুলোকে অবশ্যই চুলাতে বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারান্টিড। আমি একটি ছোট সাইজের পাউন্ড কেক নিয়ে নিয়েছি। এবার এই পাউন্ড কেকের সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিব। একটি গ্রেটারের সাহায্যে আমি পাউন্ড কেকটাকে একদম মিহি গ্রেট করে নিচ্ছি। দেখতেই পারছেন পাউন্ড কেকগুলোকে গ্রেট করে নেওয়ার পর দেখতে একদম মাওয়ার মতো লাগছে, আর সেই সাথে কতটা বেশি ঝরঝরেও হয়েছে। এইদিকে আমার তৈরি করে রাখা কাস্টার্ড ক্রিমটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে একটি বড় বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এবার একটি বিটারের সাহায্যে কাস্টার্ড ক্রিমটাকে খুব ভালোভাবে বিট করে আগের মতো ক্রিম করে নেব। আপনারা ইচ্ছে করলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। দেখতেই পারছেন বিট করে নেওয়ার পর কাস্টার্ড ক্রিমটা আগের মতো ক্রিমি হয়ে গিয়েছে, সেই সাথে অনেকটা বেশি ফ্লাফিও হয়ে গিয়েছে। এইদিকে ব্রেডগুলো রুম টেম্পারেচারে চলে এসেছে। এবার আমি ব্রেডগুলোর ঠিক মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি যে কতটা বেশি জালিদার আর সফট হয়েছে। আমি ক্রিম করে রাখা কাস্টার্ড ক্রিমটা একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি ব্রেডে ফিল করার সুবিধার্থে। এবার আমি ক্রিমটাকে রুটির কাটা অংশে খুব ভালোভাবে ফিল করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে চামচও ব্যবহার করতে পারবেন। চামচ দিয়ে রুটির ভিতরে ক্রিমটাকে ফিল করতে পারবেন। এবার আমি হাত দিয়ে পুরো ব্রেডের উপর কাস্টার্ড ক্রিম মাখিয়ে দিচ্ছি। এবার এই ব্রেডগুলো গ্রেট করে রাখা পাউন্ড কেক দিয়ে কোট করে নিব। আমি এইভাবেই সবগুলো মিষ্টি তৈরি করে নিব। ফ্রেশলি বেকড ব্রেডের যে একটা ঘ্রাণ, সেটা বলে বোঝানোর মতো না। আমার পুরো বাসা এখন এই ব্রেডগুলোর ঘ্রাণে মোমো করছে। ডেকোরেশনের সুবিধার্থে আমি প্রথমে মিষ্টির দুই পাশটাকে অল্প অল্প করে কেটে নিয়েছি, তারপর তিনটি সমান ভাগে কেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার castella cream sweet.
মিষ্টিগুলো কাটা দেখে কতটা বেশি স্যাটিসফাইং লাগছে, তাই না? কাটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা বেশি নরম তুলতুলে হয়েছে, যে নাইফ লাগানোর আগেই একদম কেটে যাচ্ছে। এই ক্যাস্টেলা ক্রিম সুইটগুলো বানানো একটু টাইম কনজিউমিং হলেও it's gonna be worth it. আমি চেষ্টা করেছি আপনাদের সাথে একদম অথেন্টিক ক্যাস্টেলা ক্রিম সুইটের রেসিপিটি শেয়ার করার। যে কোনো উৎসবে বা বিশেষ আয়োজনে আপনারা খাবার টেবিলে এই মিষ্টিটাকে ডেজার্ট হিসেবে সার্ভ করতে পারেন। এবার আমি একটি মিষ্টি ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। দেখেই বুঝতে পারছেন আমার একদমই প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, ধরার আগেই মিষ্টিটা ছিঁড়ে যাচ্ছে। মিষ্টিটা এত বেশি সফট অ্যান্ড ক্রিমি যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আমার আজকের এই ক্যাস্টেলা ক্রিম সুইট রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।